Good morning, সুপ্রভাত সবাইকে। আশা করি আপনারা সবাই সকলে ভালো আছেন। আমি সতীব আপনাদের সবাইকে স্বাগত জানাই me and UssS চ্যানেলে। বাজে অ্যারাউন্ড ওই সাতটা পঁয়ত্রিশ। চোখটা জ্বলছে আজকে কেন জানি, প্রচণ্ড ঘুম পাচ্ছে, প্রচণ্ড। ঘুম থেকে উঠে আমি বুঝতে পারছি না কি করবো না করবো, এত ঘুম পাচ্ছে আজকে, বাপরে বাপ। রোদ নেই কিন্তু রোদ ফোদ হালকা উঠেছে। যাই হোক, ব্রাশ ফ্রাশ করে নিয়েছি, চা দিয়েছেন আপনি অলরেডি। চাটা খেয়ে ঝটপট মামামকে ড্রপ করে দিয়েছে, তারপরে দেখি কি করা যায়, কি আর করা যায়, ঘুমাবো সোজা। Welcome back, good morning. এই জাস্ট মাম্মামকে নামিয়ে দিলাম। চোখ ফোক এত জ্বলছে কারণ বুঝতে পারছি না, উফ, এত ঘুম পাচ্ছে, এত ঘুম পাচ্ছে, এত ঘুম পাচ্ছে, সোজা গিয়ে একদম ঘুমোতে হবে। কালকে একটু না, কালকে শুতে শুতে ওই হ্যাঁ হয়ে গেছিলো অ্যারাউন্ড ওই সাড়ে চারটা পৌনে পাঁচটা হয়ে গিয়েছিলো ঘুমোতে ঘুমোতে। অ্যাকচুয়ালি গতকাল গত কালকে তো হয়নি ঠিক পুরোপুরি ঘুম, গতকালেও ঠিকঠাক ঘুম ঘুম হয়নি, অ্যান্ড দুপুরেও সেটা আমি যে একটু ব্রেকআপ দেবো অ্যাটলিস্ট ঘন্টা দু তিনেক ঘুমিয়ে, সেটাও হয়নি অ্যাকচুয়ালি। তো যাই হোক, তার জন্য তো চোখটা জ্বলছে আর কি, প্রচণ্ড ঘুম পাচ্ছে, প্রচণ্ড ঘুম পাচ্ছে। যাই হোক ঠিক আছে, তো ড্রপ করে দিলাম মাম্মামকে, এখন সোজা গিয়ে ঘুমিয়ে পড়বো। লম লম্বা ট্রাফিক, এই যে সামনে পেছনে প্রচন্ড বিশাল বড় লম্বা ট্রাফিক লেগে গেল। অ্যাকচুয়ালি এটা বাস স্ট্যান্ড তো, সকালবেলা এই যে বাস স্ট্যান্ড, তাই সকালে ট্রাফিক তো থাকবেই। বেরিয়ে গেলাম, গাড়িটা ঘুরিয়ে বেরিয়ে গেলাম, বাড়ির দিকে এগোচ্ছি। রাস্তা, এই রাস্তা বলছি, আকাশের অবস্থাও ঠিক নেই, যখন তখন বৃষ্টি নামতে পারে। কিন্তু কলকাতায় বৃষ্টি না সেরকম কোনো মানে ভরসা নেই, মানে এখন বীভৎস মেঘ, একবার আকাশ ভেঙে যখন তখন বৃষ্টি জল নেমে যাবে, দশ মিনিট পরেই দেখবে একবারে খটখটে রোদ। তো কলকাতায় মেঘের সেরকম কোনো ওয়ারেন্টি বা ইনফ্যাক্ট কোনো গ্যারেন্টি নেই বা থাকে না। হোয়াটএভার, যাই হোক, সে যা ইচ্ছা হোক, আমি তো সোজা গিয়ে ঘুম। সারা উইকে আজকের দিনটাই মাম্মাম একটু বেশি খুশি থাকে, মঙ্গলবার দিনটা, কারণ মঙ্গলবার দিনটা কম্পিউটার থাকে, কম্পিউটারে কম্পিউটার ক্লাসে অ্যাকচুয়ালি ওদেরকে এই কালার্স করাবে, তারপর ওই কার্টুন ফার্টুন দেখা হতো, তার জন্য এই মঙ্গলবার দিনটা খুব খুশি থাকে এই কম্পিউটার ক্লাসের জন্যে। এনিওয়েজ চলে এসেছে না, বাপরে বাপ, স্কুল খালি একদম, খেলা শেষ হয় না। ওই যে ওর ফ্রেন্ডের বাবা, এই যে ওর ফ্রেন্ডের বাবা যাচ্ছে, খেলা শেষ হয় না এদের একসাথে
হ্যাঁ, আসবো তোদের বাড়ি। চলো না, হতে পারে, চলো না, চলো না।
খেলা। হ্যাঁ মাম্মা মম করে করে না, করে এখন না।
প্যান কালার কিনে দাও রাতে বেলায়।
আজকে কম্পিউটার ক্লাস করিয়েছে? হ্যাঁ,
হ্যাঁ,
কি করিয়েছে কম্পিউটার ক্লাসে?
এখানে অনেক কিছু ছিল, অনেক কিছু, গেম টেম অনেক।
কি ছিল? অনেক গেম টেম,
হ্যাঁ, তোমাদের মতো
পাবজি ছিল? পাবজি
সব ছিল না।
পাবজি না থাকলে আর কি গেমস থাকবে?
এমনি বেবি বেগিং।
বেবিদের গেম। তাহলে তুই যখন পাবজি খেলি আমি, তখন তুই ফোনটা আমার নিয়ে টানাটানি করিস কেন? যখন আমি পাবজি খেলি তুই তাহলে ফোনটা নিয়ে টানাটানি করিস কেন আমার?
যখন আমি আওয়াজ পাই, দেখি বোম, আমি সারা ঘর খুঁজি বোম আসলো নাকি, তাহলে আমি গিয়েই দেখি বাবা দা আমাকে ফোন, আমি কার্টুন দেখি।
হুম, মামাম যখন আরো ছোট ছিল তখন বলছে যে উলি উলি করছে, উলি মানে গুলি করছে বলতো, উলি করছে, উলি করছে পাবজি খেলে। বাপরে বাপ, ফোন নিয়ে টানাটানি কি করতো। আজকে আর কি পড়াশোনা করিয়েছে রে মা?
খেলতে খেলতেই রোজ।
আচ্ছা ঠিক আছে। ঘুপলো টুপলু কালকে সারাটা দিন খুব জ্বালিয়েছে, কি উৎপাত করে যাচ্ছে বাপ রে বাপ। ডাইনিং টেবিলের উপর কিচ্ছু রাখা যায় না। I very bad, চেয়ারের উপরে উঠে সব ফেলে যাচ্ছে, খুব জ্বালিয়েছে কালকে, বাপ রে বাপ, উৎপাত করে যাচ্ছিল। ওয়েদার তো একদম যাতা ওয়েদার, বিভৎস মেঘ হচ্ছে, হালকা দু থেকে তিন মিনিট কি চার মিনিট বৃষ্টি হচ্ছে, আর গরমটা মানে আরো বেড়ে যাচ্ছে। এখানে ব্যবসা একটা গরম, ম্যাক্সিমাম হিউমিডিটি, ম্যাক্সিমাম হিউমিডিটি, দাঁড়িয়ে দাঁড়িয়ে ঘেমে যাচ্ছি। এই সুটকেস ট্রলিটাও ঢোকানো হয় না, এটাও হচ্ছে ওদের খেলার জিনিস, সেই কারণে এটা ঢোকাই না। বাপ রে বাপ, গজলু বাবা কি করছো? গজলু বাবা, গজলু বাবা, গজলু বাবা লে। ব্রেকফাস্ট আজকেও স্কিপ গেল, আজকে ওই চা আর গরম আদা দিয়ে একটু চা বানিয়েছি আর ওই গাঠিয়া দিয়ে খেয়ে নিচ্ছি। সোনা, গোপলু সোনা, খাওয়া হয়েছে, স্নান হয়েছে, আজকে শুধু পটিটাই হয়নি সারাদিনে। তোমার ঘুম নেই দুপুরবেলা? দুপুরবেলা ঘুমু ঘুমু করবে না, ঘুমু ঘুমু করবে না, শুধু দুষ্টুমি করে বেড়াবে। হ্যাঁ গোপলু? এই একটা পার্সেল এলো কিছুক্ষণ আগে, ল্যাফোরাইট, যাই হোক জানি না, এটা শ্রাবণী অফিসের কোনো পয়েন্টস দিয়ে একটা কিছু কিনেছে, অ্যাকচুয়ালি আমিও জানি না কি জিনিসটা। ব্লু ডার্ট থেকে একটু আগেই এলো, যাই হোক ঠিক আছে, একটু পরে না খুলে দেখে নেবো এক্স্যাক্টলি কী আছে। বেলা তো অনেক হয়ে গিয়েছে, এই যে স্নান ফান হলো, একটু ঠাকুর প্রণাম করে খেয়ে নেই। খাওয়াতে বলতে তো ওই আর কি, আজকে তো মঙ্গলবার ভেজ, কাল থেকে মাছ খাবো। তো ওই পনির ফনির, পনির কি আমি জানি ওই পনিরই করেছে, পনির আর কিছু মেবি হয়তো করেছে, আমি জানি না। তো যাই হোক ঠিক আছে, লাঞ্চ করার সময় দেখতে পাবো কি এক্স্যাক্টলি হয়েছে প্রিপারেশনটা। লাঞ্চ টাইম, আজকে আর বেশি বেলা হয়নি, লাঞ্চটা করে নিই। তো ভাত, এখানে একটা পটলে খুব সুন্দর করে একটা লাল লাল করে তরকারি করেছে, পনিরটা লাল লাল করেনি, তো গ্রিন গ্রিন লাগছে, খুব ভালোই করেছে। এটা একটা ডাল, ভেজ ডাল, আর এটা তো এই পটলের যেটা, ওটা তো শ্রাবণের ছিল। ভালোই হয়েছে কিন্তু আজকে অনেকগুলো পদ হয়েছে, খুব সুন্দর করে সাজিয়ে দিয়েছে, দেখে তো মনেই হচ্ছে খুব ভালো টেস্টি হয়েছে খেতে। এনিওয়েজ খেয়ে নেই, হয়ে গেছে। যাই হোক লাঞ্চটা সেরে নেই, সেটা এখনো ঘুমোয়নি, মাম্মাম ঘুমোচ্ছে। আর এটা কি অবস্থা, ফোন দেখে, যাই হোক ফোনটা নিয়ে নেবো, বেশি অভ্যেস হয়ে যাচ্ছে ওর ফোন দেখার।
আচ্ছা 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 বাবু, এখানে তোমার কোনো কাজ নেই। ব্লিঙ্কিট থেকে জাস্ট অর্ডার করলাম কিছু জিনিস। জিনিস বলতে পুচকিটার জন্য দুধ অর্ডার করলাম। মাম্মাম বলছিল বলছিল যে আম খাবে আম খাবে, এই সিজনে সেরকম ওকে আম খাওয়ানোই হয়নি। যাই হোক, যাই আমি যখনই বলি আম কিনি তো আম কিনবো, তখনই শ্রাবণী বলে না, মানে ওর ইচ্ছাতেই সব খাওয়া দাওয়া হয় তো আমাদের। তো এনিওয়েজ যাই হোক, তো দেখি কেমন দিয়েছে আমটা। হচ্ছে আমগুলো দিয়েছে, ওলে বাপ রে বাপ, তো খারাপ দেয়নি, ভালোই দিয়েছে আমগুলো। আর তো এটার মধ্যে যে দুধ আছে, দুধ কেনা হয়নি, মানে কেনা হয়নি না, ছিল সব ইয়ে হয়ে, I mean ছানা হয়ে গেছে। যাই হোক, আমটা কাটি, আমটা কেটে ওকে খাওয়াই। এই হচ্ছে আমটা। আমটা যদি মিষ্টি, একদমই ভুল, সুপার, চিনির চেয়েও মিষ্টি। ও আর মাম্মাম তো আম খেয়েই যাচ্ছে, আর থামছে আর না। মাম্মাম ও তো আজ ইয়ে খায় না, একটু চোচা হলে খাবে না। বাহ, ফেলে দিল আবার। এই যে এটা স্ট্যান্ডটা, এই যে এই যে এই যে এই যে এই যে ওপরে তাকাও। হুম, ভালো ভালো। এই যে বাবা, ভালো ভালো। বিয়ে করেছে না, একটা দুষ্কর্ম করেছে, বুঝতে পেরেছে বকা খাওয়ার টাইম হয়ে গেছে। তোকে বললাম না এখানে আসতে, বিরক্ত করতে না, পড়াশোনা করছো, মুখের মধ্যে পাখিটা দিয়ে কি করছিস? যাও ওই ঘরে যাও। আমার ঠিকভাবে তাড়াতাড়ি পড়াশোনা করে নি, তারপরে তো আমের আঠিটা খেতে হবে তোর। আমার অল্প ড্রয়িং হোমওয়ার্ক হোমওয়ার্ক আছে, ওটাও করে নিস, নাহলে কিন্তু কালকে স্যার বকা দেবে। এর আগের দিন আমি বলে দিয়েছিলাম, এবার এবার আমি কিন্তু বলবো না কালকে। অতটা ভালো হচ্ছে না, ভালো করে কর, ঠিকভাবে কর হোমওয়ার্কগুলো মা, কালকে স্যার আসবে। কি হচ্ছে? হ্যাঁ, বকা দেবো? মুখ লিকুয়ে আছে ওয়ালের দিকে। আয় শুধু বদমাশি, মানে সবসময় কি আর পেছনে পেছনে দৌড়ানো যায়? মানে একটু চোখ এদিক ওদিক করলেই ব্যাস কিছু না কিছু একটা ভাঙচুর নষ্ট কিছু একটা না করে ফেলবে। কতক্ষণ আর পেছন পেছন থাকা যাবে? এই যে একটা ওয়ালের ড্যামেজ, এটা ও করেছে। অনেকে ভাববে হয়তো এটা ও কি করে করতে পারে, কিন্তু এটা ওই করেছে। এর জন্য কি আমি এখন কোথায় মিস্ত্রি পাবো, কি পাবো, মানে একেবারে যা তা। কতক্ষণ আর থাকা যায় পেছন পেছন, এই সব জিনিস করে যাচ্ছে। হয়ে গেছে দেখি, কাকের ঠ্যাং বগের ঠ্যাং, ঠিক আছে,
কি বললা?
কিছু না হয়েছে, খুব একটা ভালো হয়নি, কিন্তু আরো ভালো করে করতে হবে মা।
কি বল?
যাই হোক, এটা তুই প্রথমবার করলি, আরো প্র্যাকটিস করতে করতে ঠিক হয়ে যাবে। হ্যাঁ, অ্যাকচুয়াল পিকচারটা হচ্ছে, দেখি তো আরেকটু এদিকে এদিকে অ্যাকচুয়াল পিকচারটা দেখা তো।
হুম, আচ্ছা, পিকচার।
আচ্ছা এইটা না, আচ্ছা এইটা জলের ফোঁটা। আচ্ছা ঠিক আছে চল, কোনো ব্যাপার না, আস্তে আস্তে। এটা তো প্রথম করলো, এত কঠিন, মানে ওর কাছে তো কঠিন অফকোর্স, তো কতদিন হয়ে হলো। ঠিক আছে চলবে, কিন্তু আরো ভালো করে করতে হবে। হ্যাঁ, কালার্সগুলো ঠিকভাবে রেখেছিস? আমি চলে যাচ্ছি। হ্যাঁ ঠিক আছে, যা ওই গাড়ি যা, আমি এগুলো তুলে দিই।
কিন্তু মেরুন কালারটা
এই যে এই যে আমার কাছে।
তুমি ঢোকাবো।
আচ্ছা আমি ঢুকিয়ে দিচ্ছি, যা পালা। দুজন মিলে বেশি চলে ব্ল্যাঙ্কেটের নিচে ফোন দেখছিস, কার্টুন দেখছিস? হ্যাঁ আচ্ছা ঠিক আছে, টেন মিনিটস তারপরে ঘুম।
না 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 না।
টেন মিনিটস তারপরে ঘুম। সারাদিনে কিন্তু আর পরে আর বৃষ্টি হয়নি, যেটা হয়েছে সেটা হচ্ছে প্রচণ্ড গরম, ভালোই গরম আছে, মানে এসি চালানোর মতন অফকোর্স গরম আছে, ব্যবসা একটা গরম, মানে ঘাম, প্রচণ্ড হিউমিডিটি। ঠিক আছে, আমার উপর কেন, আমার উপর কেন, আমার উপর এত অত্যাচার কেন? হ্যাঁ ওরে বাপরে বাপ, বাপরে বাপ, আমার উপর এত অত্যাচার কেন? তাও তো এখন বনু আসেনি, বনু এলে তো বনুর উপরে চেপে, ও বাবা বনু উপর উপর চাপছে এখন। বাপরে বাপ, ওরে বাপরে বাপ, বনুর মুখটা একটু দেখা যায় তাহলে এটা। এদিকে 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 সামনে। Welcome back, good evening. অনেক রাত হয়ে গিয়েছে, পুচকি দুটো ঘুমিয়ে পড়েছে। পুচকি দুটো ঘুমোয়নি, মাম্মাম ঘুমিয়ে পড়েছে অনেকক্ষণ। পুচকিটাকেই যা ঘুম পাড়ানোর চেষ্টা করছে শ্রাবণী, বাট কিছুতেই ঘুমোচ্ছে না, এদিক ওদিক করে গেছে। যাই হোক, ও ঘুমোলে তারপর নয় আমরা একটু রিল্যাক্স, একটু ভালোভাবে খেতে পারবো। যাই হোক, আজকের ভিডিওটা অনেকটা শর্ট রাখছি, সেরকম কিছু দেখানোর ছিল না। Actually Monday to Friday, Monday to Friday না, মানডে টু থার্সডে, সোম থেকে বৃহস্পতিবার সেরকম দেখানোর কিছু থাকে না। জাস্ট ওই ডেলি লাইফ আপনার আমাদের মতন সিম্পল যেটা হয়, আর বাদ বাকি চারটে সংসার যেভাবে চলে সেরকমই সিম্পল ডেলি লাইফ। আর আমার চ্যানেলের মেইন থিমটাই হচ্ছে ডেলি লাইফ, সারাদিনে যা টুকটাক খুঁটিনাটি এদিক ওদিক হয় সেটাই খুবই সিম্পল, যেটা আপনাদের আমাদের সবারই একবারই প্রতি সব ফ্যামিলিতেই যেটা হয়। তো যাই হোক, আজকের দিনটা এখানেই শেষ করছি। বেশি আর ডিলে করবো না, কারণ ডিনার এখনও হয়নি, অনেকক্ষণ হয়ে গেল, পুচকিটা ঘুমোলে হবে। আজকে অনেকটা সময় নিয়ে নিয়েছি আপনাদের, কালকে আবার দেখা হবে। সাবধানে থাকবেন, ভালো থাকবেন, শুভরাত্রি।